অনেক দিন আগের কথা। চিতল্পুর নামের একটা গ্রামে একটা দীঘি ছিল। সেই দীঘির চারপাশ দেখতে অনেক সুন্দর ছিল। তাই দূর দূরান্ত থেকে মানুষজন সেই দীঘির পাড়ে একটু বসে ঠান্ডা বাতাস খাওয়ার উদ্দেশ্যে ঘুরতে আসতো। কিন্তু সেই দীঘিটা ছিল অভিশপ্ত দীঘি। মানুষজন ঘুরতে এলেও কেউ ভুলেও সেই দীঘির জলে পা রাখত না, কেননা দীঘির জলে পা রাখলেই ঘটে মহাবিপদ। কেউ যেন পা টেনে ধরে নিয়ে যায় ওই দীঘির ভেতরে। যে একবার ওই দীঘিতে পা নামায় সে আর কখনো ফিরে আসে না। লোকমুখে এমন কথা শুনতে শুনতে কেউ আর সাহস করে ওই দীঘির জলে পা ডোবায় না। সবাই দূর থেকেই দীঘিকে দেখে চলে আসে। এমন ভাবেই দিন যাচ্ছিল। একদিন শহর থেকে লিলি ও রুমা নামের দুই বান্ধবী আসে ঘোরার জন্য। তারা যখন ওই গ্রামে আসছিল তখন তারা অনেকটা ক্লান্ত হয়ে যায়, আর তখনই তাদের চোখ পড়ে ওই দীঘির দিকে। তখন ওরা দুইজন ওই দীঘির পাড়ে রাখা বসার জায়গায় গিয়ে একটু বসে আর একে অন্যকে বলতে থাকে, এই লিলি, দেখ না এই দীঘির পানি কেমন স্বচ্ছ। আমাদের ওদিকে তো একটা দিঘি ছিল, কিন্তু দিঘির জল একদম ঘোলা ছিল, আর এই দিঘির জল কেমন স্বচ্ছ, মনে হচ্ছে কেউ এই দিঘিতে নামেই না। কিন্তু গ্রাম অঞ্চলে দিঘি থাকলে মানুষ আবার নামবে না, এটা কি করে হয়? আর এত স্বচ্ছই বা কেন পানি? আমার তো এই দিঘির জল দেখেই গোসল করতে ইচ্ছে করছে। না জানি এই দিঘির জলে নামলে কত ভালো লাগবে। শোন রোমা, এখনকার যুগে কেউ আর দিঘির জলে স্নান করে না, কেননা সবার বাড়ি বাড়ি টিউবওয়েল আছে। আর গ্রাম এখন এত উন্নত হয়েছে, কারো কারো বাড়িতে তো মোটর দিয়ে পানি আসে। তারা নিজেরা নিজেদের বাড়িতে অ্যাটাচড বাথরুম বানিয়েছে। তাই দিঘির জলে হয়তো কেউ নামে না, তাই দিঘিটা এমন পড়ে আছে। দেখছিস না এই দিঘির আশেপাশে কাকপক্ষীটিও নেই। অচেনা অজানা জায়গায় শুধু শুধু কেন নামতে হবে? চল, আমাদের বাড়ি তো কাছেই। কত বছর পরে আমরা এখানে এলাম। আর এটা তো আর আমাদের বাড়ি না, আমার দাদুর বাড়ি। বাবা মা তো সেই ছোটবেলায় গ্রাম ছেড়ে চলে গিয়েছিলেন, দাদু আর এখানে থাকেন না। নেহাতে একটা কাজের উদ্দেশ্যে আমাদের এখানে আসতে হলো। এখন চল, আর বেশি দেরি করা যাবে না। না না, তুই যা বলিস তো বলিস, আমি তো দিঘির জলে পা ফেলবই। শোন, আমি এই দিঘির জলে একটু পা ফেলে আনন্দ করি। তুই আমার কয়েকটা ছবি তুলে দে তো, আমি ফেসবুকে পোস্ট করব। এত সুন্দর দিঘি, মনে হচ্ছে কোনো জমিদার বাড়ির দিঘিতে আমি পা নামাবো। তুই এত কথা না বলে আমাকে কটা ছবি তুলে দে। তারপর কোনো কথা না শুনে রুমা নেমে গেল দিঘির জলে। প্রথম কিছুক্ষণ ও দিঘির জলে পা নাড়িয়ে খেলছিল। একটু একটু করে দিঘির জলের ভেতর দিকে যেতেই মনে হলো ওর পাটা ভেতর থেকে কেউ শক্ত করে টেনে ধরেছে। এই, আমার পাটা কেউ টেনে ধরেছে মনে হচ্ছে। এই লিলি, এমনটা কেন মনে হচ্ছে? মনে হচ্ছে কেউ আমাকে টেনে ধরে দিঘির জলে নিয়ে যাচ্ছে। আমাকে ধর, ধর আমাকে। কি বলছিস তুই? তোর পা আবার দিঘির জলে কে নিয়ে যাবে? এখানে তো আমরা দুজন ছাড়া কেউ নেই। দাঁড়া, আমি তোকে ধরছি, তুই দাঁড়া ওখানেই। লিলি রুমাকে ধরতে যাবে, কিন্তু ততক্ষণে রুমা একদম দিঘির জলের ভেতরে চলে যায়। রুমার আর কোনো চিহ্নও দেখা যায় না। এ কি হলো? এই দিঘির জলে রুমা এভাবে হারিয়ে গেল কেন? এইসব কি হচ্ছে? আশেপাশে তো কাউকেও দেখছি না যে সাহায্যের জন্য বলবো। আমি তো সাঁতার জানি না, এখন কি করব? কে আছো? বাঁচাও, আমার বান্ধবী দিঘির জলে পড়ে গেছে। কে আছো? বাঁচাও, বাঁচাও। কে তুমি বাছা? কোথা থেকে এসেছো? এ গায়ে তো এর আগে তোমাকে দেখিনি। এ গায়ে কি উদ্দেশ্যে এসেছো শুনি? আর এভাবে চেঁচামেচি কেন করছো? কি হয়েছে? বুড়িমা, আমার বান্ধবী এই দিঘির জলে একটু পা ডুবিয়ে খেলা করছিল, আর অমনি ওর পা ধরে নাকি কেউ ওকে দিঘির জলের ভেতরে টেনে নিয়ে গেছে। আমার চোখের সামনেই আমার বান্ধবী দিঘির জলে তলিয়ে গেল। তোমরা কি জানো না এটা একটা অভিশপ্ত দিঘি? এই দিঘির জলে পা ডোবানো নিষেধ। এত কিছু জেনেও কেন নেমেছো ওই দিঘিতে? এখন ওই তোমার বান্ধবীকে কেউ বাঁচাতে পারবে না। তোমরা অনেক বড় ভুল করেছো। এই ভুলের শাস্তি তোমাদের পেতেই হবে। তুমি চলে যাও, নিজের প্রাণ বাঁচাতে চাইলে চলে যাও, চলে যাও বলছি। আপনি এসব কি বলছেন? আমার বান্ধবী এই দিঘির জলে এইমাত্র তলিয়ে গেছে। এখনো যদি ওকে এই দিঘির জল থেকে তোলা সম্ভব হয় তাহলেও বেঁচে থাকবে। আপনি আমাকে সাহায্য না করে আমাকে এখান থেকে পালিয়ে যেতে বলছেন কেন? কি হয়েছে এই দিঘিতে? আমাকে বলুন আপনি, কি আছে এই দিঘিতে? শুনতে চাও এই দিঘির কথা? তবে শোনো, আজ থেকে 50 বছর আগে এ গায়ে কোনো দিঘি ছিল না। আশেপাশের মানুষজন অন্য গায়ের দিঘি থেকে জল এনে ব্যবহার করত। এমন সময় গায়ের জমিদার ঠিক করলো দিঘি খনন করবে, আর গ্রামের মানুষজন তাকে সাহায্য করতে শুরু করলো।
মা, মা, দেখো, অবশেষে আমাদের দিঘি খনন করা হয়ে গেছে। এখন আমরা এই দিঘির জলে অনেক আনন্দ করতে পারবো। হ্যাঁ রে মা, আমরা সবাই মিলে এত পরিশ্রম করেছি, এখন আমাদের গায়ে আমাদের নিজেদের একটা দিঘি হয়ে গেল। এবার আমরা এই দিঘির জলে স্নান করব। জমিদার সাহেব এত ভালো একটা কাজ করেছেন না, আমাদের বড্ড উপকার হলো। চল চল, আমরা মা মেয়ে আগে দিঘির জলে নেমে দেখি।
খবরদার, আমার দিঘির জলে তোরা কেউ পা নামাবি না। এই দিঘি শুধুমাত্র আমার ব্যবহারের জন্য। তোদের গায়ে কি নোংরা লেগে থাকে, তোরা ভুলেও এই দিঘির দিকে তাকাবি না। এটা শুধুমাত্র আমার আর আমার পরিবারের জন্য।
আপনি এসব কি বলছেন জমিদার সাহেব? আপনি এভাবে কেন কথা বলছেন? এই দিঘিতে তো আমরা অনেক পরিশ্রম করেছি, আমাদের গ্রামের সব মানুষ হাতে হাতে কাজ করেছে, আর বিনা পয়সায় আপনার দিঘি আমরা খনন করে দিলাম। এখন কিনা আপনি কথা বলছেন যে আমরা কেউ দিঘি ব্যবহার করতে পারবো না? এটা তো অন্যায়।
ঠিক কি অন্যায় সেটা আমার তোর থেকে শিখতে হবে? একটা সামান্য কাজের মহিলা, আজকে থেকে তুই আর আমার জমিদার বাড়িতে কাজ করতে আসবি না, বেয়াদব মহিলা কোথাকার। আর তোর এই মেয়েকেও যেন আমার দিঘির ত্রিসীমানায় না দেখতে পাই।
রত্না, চল মা, এই দিঘিতে আমাদের কোনো কাজ নেই, আমরা পাশের গায়ের ওই দিঘি থেকে না হয় গোসল করে আসবো। আচ্ছা মা, ঠিক আছে। কিছুক্ষণ পর মা তো বলল ওই গায়ের দিঘিতে নিয়ে যাবে, কিন্তু এত কষ্ট করে এই দিঘিটা খনন করলাম, একটু এটার জলে নেমে দেখবো না? জমিদার সাহেব তো এখানে নেই, কেউ দেখতে পাবে না। আমি বরং এবার একটু দিঘির জলে পা ডুবিয়ে দেখি। লা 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 লা, আহা কি আনন্দ আকাশে বাতাসে।
আয় মেয়ে, তোর এত বড় সাহস, তুই আমার দিঘির জলে পা ডুবিয়েছিস, তোকে আমি আজকে মেরেই ফেলবো। আমি অনেকবার করে নিষেধ করেছিলাম কোনো ছোট লোকের বাচ্চা আমার এই দিঘির জলে পা ডোবাবে না, কিন্তু তুই এতটা লোভী, আমার কথা শুনিসনি। আজকে তোর একদিন কি আমার একদিন।
জমিদার রেগে মেগে তার হাতের লাঠিটা ছুঁড়ে মারল রত্নার দিকে। রত্না পা পিছলে দিঘির শান বাঁধানো ইটের ওপরে পড়ল আর ওর মাথা থেকে অনেক অনেক রক্ত বেরোতে শুরু করলো। তখনই রত্নার মা সেখানে চলে এলো। এ আপনি কি করলেন? আপনি আপনি আমার মেয়েটাকে মেরে ফেললেন। আমি অভিশাপ দিচ্ছি, আজকের পর থেকে এই দিঘির জলে যেই নামবে সেই মৃত্যুবরণ করবে। আমার মেয়ের আত্মা এই দিঘির জল থেকে কখনো মুক্তি পাবে না। একে একে এই গ্রামের সবাইকে নিশ্চিহ্ন করে ফেলবে। শুনলি তো কেন এই দিঘি অভিশপ্ত? সেদিনের পর থেকেই এই দিঘি অভিশপ্ত, কেউ আর এই দিঘিতে নামার সাহস করে না। সবই তো শুনলাম, কিন্তু আপনি কে? আপনি সেই রত্নার মা নন তো, যিনি কিনা এই দিঘিকে অভিশপ্ত করেছেন? হ্যাঁ, আমি রত্নার মা।
আমার মেয়ের মৃত্যুর পর থেকে এই দিঘির পাশে আমি থাকি, আর যে এই দিঘিতে পা রাখে আমার মেয়ের আত্মা তাকে গ্রাস করে ফেলে। সবই বুঝলাম। আপনার মেয়ের সঙ্গে যেটা হয়েছে সেটা অনেক অন্যায় হয়েছে। জমিদার ও তার লোকেরাও তাদের কাজের শাস্তি পেয়েছে, কিন্তু নিরপরাধ অসহায় মানুষজন যারা এই পুকুরে মারা যাচ্ছে তাদের কি দোষ? তারা তো কোনো অন্যায় করেনি। আপনার মেয়ের মৃত্যুতে যেমন আপনার কষ্ট লেগেছে, তাদের মৃত্যুতে কি তাদের পরিবারের মানুষজন কষ্ট পায়নি? আপনি দয়া করে এমনটা করবেন না। আমার বান্ধবীকে ফিরিয়ে দিন। আপনার মেয়েকে বলুন সে যেন আমার বান্ধবীকে ফেরত দেয়। ও তো কারো না কারো মেয়ে, অন্যের কোল খালি করে আপনি কে পাবেন? আপনি আপনার অভিশাপ তুলে নিন আর আপনার মেয়ের আত্মারও মুক্তি পেতে দিন। আপনার মেয়ের আত্মাও তো সুখী নয়। এভাবে মানুষজনদেরকে হত্যা করে সে কি আনন্দে আছে? বৃদ্ধার লিলির কথায় একটু খারাপ লাগলো। সে তার ভুল বুঝতে পারল। সে তার অভিশাপ ফিরিয়ে নিল। সঙ্গে সঙ্গে বৃদ্ধার মেয়ে রত্নার আত্মা মুক্তি পেয়ে গেল। আর পানিতে ভেসে উঠল লিলির বান্ধবী রুমা। সে কোনো মতে জল হাতড়ে পাড়ে উঠে বসল। সেবারের মতো রুমার প্রাণ বেঁচে গেল। এরপর যদি কেউ আর সেই দিঘিতে নামতো তার আর কোনো ক্ষতি হতো না। সেই অভিশাপ থেকে দিঘিটাও মুক্তি পেয়ে গেল।